প্রিয় এলাকাবাসী,
শব্দদূষণ ধীরে ধীরে কেড়ে নেয় আমাদের শান্তি, আমাদের ঘুম, এমনকি আমাদের সম্পর্কের সংবেদনশীলতাও। কখনো কখনো না জেনে না ভেবে আমরা নিজেরাই কিন্তু শব্দদূষণ করে থাকি। এই যেমন রাস্তার পাশে উচ্চ স্বরে কথা বলা, জোরে জোরে হর্ন বাজানো, কিংবা উৎসবের নামে খুব জোরে জোরে মাইকের ব্যবহার।
অনুষ্ঠিত হচ্ছে।
এটি শুধু আইন ভঙ্গই নয়, এটি আমাদের মানসিক এবং সামাজিক পরিবেশেরও ক্ষতির কারণ। তাই আমরা যদি একটু ভাবি, একটু থামি আর একটু সচেতন হয়ে পরিবর্তন আনি, তাহলেই সম্ভব একটি সুস্থ, সচেতন ও শান্তিময় পরিবেশ গড়ে তোলা। আসুন, আচরণে আনি পরিবর্তন, আর নয় শব্দদূষণ, চাই সুস্থ ও শান্তিময় জীবন।
আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন।